ডেইলি ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে বলে এই পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যখন আমাদের ঘরে ছিল বড় ভাগ্নি, তখনকার একটা দারুণ মুহূর্ত আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। যারা piercing ভালোবাসো, piercing দেখতে ভালোবাসো, তাদের তো আরও স্পেশালি বেশি ভালো লাগবে। আজকে কিন্তু আমি করতে চলেছি বড় আমার লভ piercing। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে এখানটায় তোমাদের দেখালাম সোনু বানিয়েছে ওর বন্ধুর জন্য একটা গিফট। প্যাকেটিং করেছে, একদম স্ট্যাপলার দিয়ে মেরে দিয়েছে, আর তার ভিতরে আবার ওই একটা কি একটা জন্তু মতো রেখেছে। ওকে আবার ওর বন্ধু একটা গিফট করেছে, একটা কাগজের মধ্যে সুন্দর করে ফোল্ড করে আবার ও আঠা দিয়ে লাগিয়ে দিয়েছে, আর একটা ছোট্ট কাগজের টুকরো সেখানের মধ্যে ভাঁজ করে তার আবার নাম্বারও দিয়েছে। তো তার নাম হচ্ছে প্রিয়াংশু। তো ওই আর কি বেস্ট ফ্রেন্ড নাকি ক্লাসে, সোনুকে বেস্ট ফ্রেন্ড হিসেবেই মানে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে বসেছি আমরা বন্দুক নিয়ে ডিসকাউন্ট ডিসকাউন্ট করবো আজকে শনিবার কানে, ঠিক আছে। আসলে ও মানে উপর কানটা ওর অনেক উঁচুতে, আমার মতো সেম এরকম ছিল, এখানটায় ছিল তখন আমারও ওরকম, এই যে কোন দিকে দেখায়, তো আমারও ওরকম মনে হতো যে এত উপরে নিচে আর একটা হলে ভালো হতো, তাহলে সেট হতো জায়গাটা, মানে ঠিক দেখা যেত, এরকম মনে হতো সবসময়।
আমি দেখাচ্ছি এটা,
তো তারপরে তো করেই ফেললাম, ফাইনালি করেই ফেললাম। ও এখন পরেই নেই, খুলে ফেলেছি, গোল্ডেন পরবো। তো ওরও শখ যে নিচে আর একটা পরবে, ঠিক আছে, সাথে থাকো, দেখো তোমরা।
এগুলো গুলি মারে।
গুলি মার। তো এই তো এ করছি, ও খুবই এক্সাইটেড।
হুম, আমি বলে দিব,
হ্যাঁ
আমি আমি করবো। এটা ধরো তো, এই তারপর পিছনে।
দাঁড়া দাঁড়া, হয়েছে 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 হয়েছে, ও
আরে এটা হয়নি তো, এই যে এটা টানলে টিক করে আওয়াজ আসবে, মনে ওটা ইসে হয়ে গেছে।
সেট হয়ে গেল।
হ্যাঁ, নাহলে থরি এবার টানতে এটা ফুট করে লাগবে, তারপর এটা লাগতে লাগতে তো ভেঙে যাবে না পাগল।
ও হলো হলো।
হ্যাঁ, এটা সেট হয়ে গেছে, শুধু গুলি মারবো বাস।
হুম,
গুলি ফির চোখে টোকে লাগবে আসি।
আরে না, কি বলবো, দেখ দাদা দেখাই কি জানো, এটা যদি হ্যাঁ না স্টার্টও হয়ে যায় কোনো হিসাবেও, তাহলে এইটাতে এই যে এই দিক দিয়ে লঞ্চ এই দিকে আটকে যাবে, কেন ওটা তো স্পিড আছে, ওটা তো হ্যাঁ হ্যাঁ, নাহলে এই জায়গাটা আটক হবে।
না না দেখে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে পারবে না এখানে, এই জায়গাটাতে আটক হবে। হুম,
হুম, না
দেখলাম,
হুম, এটা ঠিক আছে।
ঠিক আছে। তার মানে মাঝত কিন্তু হল না, এটা হল কি কত, উপরটা এখনো ফাঁকা হল, এইটার সাথে পাশাপাশি চলবে,
হ্যাঁ, ইয়ো মানে কি এটার সাথে?
পাশাপাশি হল, হুম চলবে, ঠিক আছে।
হুম, থাক।
বড় বড় যখন টপ করবো পাশা টাশা বিয়ের পর আর কি, বড় ভাইয়া, তখন হয়তো এটা কোনো সময় ঢাকি যাওয়ার পারে, চলবে।
হুম
তখন ঢাকি গেলে এটা না আছে,
হুম।
তাহলে করে নেওয়া।
ঠিক জায়গাতে তো আছে, আর এইটা এটা আছে, এটা ওটাই আছে।
হুম
হুম, হবে।
One two three.
দিব
দে কি দেখো, ভয় পাদুরা।
পুরো থেকে তো মুই ভয় খাওয়ার সঙ্গে বেশি
তুমি তো ভয় খেয়ে খেয়ে পারতেছো, তাই নিজে তো এমন নিজেকে গুলি মেরে হাসতেছো, আর মানুষকে গুলি মারতে যে ফেটে যায়।
দিলাম।
দে কি দেখিস, দিলুম লাগে দেখছে। Three two one.
এখানে রে তাহলে কি করবি, এটা টানিম শোনো
আরে ওটাকে ধরো, পিছনে যেটা আছে ধরছো শক্ত।
মা করেছি, আমি পেরেছি, আমি ফুটো করতে পেরেছি। কিছু একটু বাবা আমি দেখি।
আমি পেরেছি, আমি এখন দুনিয়ার সব থেকে বড় বিল্ডিং এ উঠেছি। সে সুন্দর, আরেকটা করে দাও। কেমন লাগছে রে, বাথা নাকি খাথা? দে আমি লাগাই দিই।
শোনু আসতে, এটা মোর কান।
এটা মোর মাংস।
হুম
ঠিক আছে,
হ্যাঁ বাবা আসতে কি
বাবরি
না
তুই বাবা, আমি দিই বাবা, তুই লাগবে না,
ওই হাতটা দিলে মোর কানটা মিশে।
তুই ধর আমি দিই। একটা হয়ে গেল, দেখতেই পেলে ভাগ্নি কিন্তু খুবই এক্সাইটেড ছিল আর খুবই আনন্দে আছে, কারণ আজকে ওর একটা ইচ্ছে পূর্ণ হচ্ছে। আর আমি জানি এই ফিলিংসগুলো, কারণ আমারও যেদিনকে খুব ইচ্ছে হয়েছিল আমি করেছিলাম, আর সেদিন কেমন ভয় ডর সব পালিয়ে গেছিলো। ওই যে ইচ্ছে শখের বসে কী না করতে পারে মানুষ, তাই না? শখের বসে তখন ভয়টাও চলে যায়। আমি কিন্তু খুবই ভীতু, তারপরেও শখের বসে সেদিন কেন জানি না ভয় চলে গেছে একদম। তো সেই রকম ভাগ্নিরও আজকে ভয় চলে গেছে। আমি তো ওর থেকেও বেশি ভয় পাচ্ছিলাম ফুটো করতে, ও যতটা ভয় পাচ্ছে না আমি পাচ্ছি।
কিলোটা না, হ্যাঁ এটা পিছনেটা না।
তো এই যে ফাইনালি হয়ে গেল পিয়ার্সিং। এই যে দেখো এদিকে হচ্ছে দুটো, এটা খুললো এখন এদিকেরটা। তো এরকম করে ভালো লাগে, একটা রিং একটা স্টোন এখানে এরকম করে শুধু এই দুটো পরলেও কিন্তু আলাদা রকম একটা লুক আসে, ভালো লাগে। একটা রিং একটা স্টোন, বা এরকম গোল্ডেনও পড়তে পারে, কোনো অসুবিধা নেই। এই দুটোও ভালো লাগে। আবার এই যে এখানে যেমন তিনটা আছে, এরকম করেও পড়তে পারবে।
ফাইনালি হ্যাঁ, আমার দ্বারা এটা সম্ভব হলো। আমি কাউকে না, কেউ যদি বলে আমাকে একটা ফোড়া, আমার ফোড়া হয়েছে বা ফুসকুড়ি হয়েছে, কিছু একটা হয়েছে, এটা একটু ঘেটে দে, আমি সেটাও পারি না। মানে আমি অন্যকে কাউকে ব্যথা দিতে পারি না, ভয় পাই প্রচণ্ড। মানে তাকে যতটা না লাগবে আমার বোধহয় ভয়ে আমি শেষ হয়ে যাই। তো সেইটা তো পারি না কখনো। তো যার জন্য আজকে ওকে ফুটো করতে পেরেছি, যেটা দেখলেই তোমরা কতটা এক্সাইটেড ছিলাম আমি, আমি কতটা খুশি ছিলাম যে হ্যাঁ আমার দ্বারা এটা সম্ভব হয়েছে, যে আমি কারো মানে এরকম কাজ করতে পেলাম। তো নিজের উপর করেছি ওটা আলাদা ব্যাপার, কিন্তু কাউকে কখনো ব্যথা দিতে পারি না, ভয় পাই। তো তার জন্য দেখলেই প্রথমবার করার সময় কিন্তু প্রচুর সময় লেগেছে, আমিই করতে পারছিলাম না, সোনুই আমাকে ইন্সপায়ার করছিল, মা দাও দাও, কি হলো দাও, খালি দেবো দেবো করছে, দিচ্ছে না। এদিকে ভাগ্নিও চুপ করে আছে, আর আমিই ভয় পাচ্ছিলাম। প্রথমবার করতে অনেকটা সময় লেগে গেছিলো, কিন্তু দ্বিতীয়বারটা দেখো তাও কিন্তু তাড়াতাড়ি করেছি। আমারও যেরকম এই যে উপরে দুটো, এখানে একটা এখানে একটা, আবার এই জায়গাটাতে কিন্তু একটু গ্যাপ আছে। তো আমার এখানে রিং পড়লে এখানে মনে হয় যে পাশে আর একটা হতো তো ভালো হতো, যেরকম ভাগ্নির হলো আর কি, তো এরকম মনে হয়। কিন্তু আবার স্টার্ট পড়লে, এরকম স্টার্ট পড়লে আবার তখন ঠিক হয়ে যায়, তিনটা সমান সমান হয়ে যায়, তখন আবার ফাঁকা মনে হয় না।
মা, মাম্মা তো বড় হয়ে করছে, এখনই সুদীপের দিদি ছোট হতো এই কানটা ফুটো, মানে তিনটা কান ফুটো করে ফেলছে।
হুম, তো কী হলো, ও অনেক দিন এনজয় করতে পারবে। আমি লেট করে এনজয় করছি, সুদীপা তাড়াতাড়ি এনজয় করছে, আগে থেকে এনজয় করবে ইয়ার পিয়ার্সিংয়ের।
আর তারপরে ব্যথার অনুভবও করবে।
হ্যাঁ, ব্যথার অনুভব তো হবে, আমারও হচ্ছে, ওরও হবে, কয়েকদিন কিছুদিন ব্যথা হবে, কিন্তু সোয়াক পুরো জিন্দগি ভর।
আর মা একবার যে মা মা একবার যে দেখো মা, একবার টাচ হওয়ার জন্য যে কেমন ফুলে গেছে, সেখান থেকে চিপে চিপে কি বের করছিল জন্য এর হবে
হুম, ওটা হয়।
আর হবে না শোনু, বলিস না।
হবে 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 জরুর হবে।
কারো একটা ফুসকুড়িও আমি খুঁটিয়ে দিতে পারতাম না, একটা সূচো ফোটাতে পারতাম না, জন্য আমি নার্সের কোনোদিনও চেষ্টাই করিনি। আর আজকে কিন্তু আমি আঘাত করতে পারলাম, পারলাম বন্ধুরা। তো আগামীতে দরকার পড়লে কিন্তু আরও পারবো, এখন থেকে কোনো চিন্তা নেই।
My name is Rishi. I am from Jammu, Jammu.
Jammu
I am <clears throat> traveling to the Himalayas with my parents. We are going to V I S I T with visit my mama, <clears throat> mom's, mother's brother, mommy, mama's wife and my um, cousins.
visit mother's
Sia and Sia and কি ছিল?
স্পেলিং করো।
N O no N I N K double A কি না না কে ডাবল এ এ হচ্ছে
কিসের মাত্রা?
এটা আঁকি মাত্রা।
হুম, তাহলে তাহলে নো নি হুম।
আর আঁকি মাত্রা ননিকা।
আজকে আমি ভীষণ খুশি, কারণ সোনু মোটামুটি রিডিং পড়তে শিখে গেছে ফাইনালি। ফাইনালি বন্ধুরা, অনেক কষ্টে অনেক দিন ধরে চেষ্টা করছি ওকে রিডিংটা ধরানোর জন্য। তো এই যে ফাইনালি মোটামুটি ও শিখে গেছে। মানে খুব টেনশানে ছিলাম কবে রিডিংটা ধরবে কবে ধরবে, এরকম করে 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 এই যে এখন মোটামুটি পারছি। একটু একটু ভুল হয় কোনো ব্যাপার না, ওটুকু শুধরে যাবে। তো একটু রিল্যাক্স লাগছে, যাই হোক মোটামুটি ধরেছে। তো এই যে দু বছর ধরে যে মানে টেনশানে ছিলাম কবে রিডিং করবে, ও না খুব লেখে কিন্তু রিডিংটা খুব কম করে, যার জন্য লেট হয়ে গেল রিডিংটা। তো এখন কিন্তু পারে, এখন আমি একটু নিশ্চিন্ত হতে পারবো। নিশ্চিন্ত না, আরও ভালো করে কন্টিনিউ করতে হবে যাতে এখন ভালো করে একদম ঝরঝরে হয়ে যায়, যে একটু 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 যেটুকু আর কি ও আটকে যাচ্ছে সেটাও যেন পরিপূর্ণ হয়ে যায়। তো তাহলেই আমি একটু নিশ্চিন্ত থাকতে পারবো, তাহলে প্রত্যেকটা কোশ্চেনের আনসারও করতে পারবে। কারণ ওর কি হয় বলো তো, ওর ব্রেইন ভালো, ও সব মনে রাখতে পারে, বেশিক্ষণ লাগে না, ওর মুখস্থ করতে হয় না, একটু একটু পড়লেই ওর হয়ে যায়। কিন্তু ও পড়তে চায় না। আর পড়তে চায় না বলতে এই যে তার মধ্যে রিডিংটা যেহেতু কমপ্লিট ছিল না, যার জন্য একটুখানি না ওই কী হতো, প্রশ্ন আনসার জানে কিন্তু লিখতে পারছে না, এরকমটা হওয়ার জন্য কিন্তু মুশকিল হয়ে যাচ্ছিলো। তো এবারে আশা করি ভালো হবে আর কি, এভাবে মানে পরীক্ষাটা ঠিকঠাক করে দিতে পারবে। এভাবে যদি রিডিংটা করতে পারে, তাহলে প্রশ্নটা ভালো করে পড়তে পারলে তবেই না আনসারটা বুঝতে পারবে, তাই না, যে কোন আনসারটা এখানে লিখবো। কিন্তু যখন আমি ও কোশ্চেনটা আমি পড়িয়ে দেই তখন ও আনসারটা ঠিক জানে, বলতে পারে, কিন্তু ওই যে বুঝতে পারে না প্রশ্নটা কী, আগে পারতো না আর কি। কিন্তু এখন যেহেতু রিডিংটা শিখে যাচ্ছে, তো তখন আর প্রবলেম হবে না, প্রশ্নটা বুঝে নেবে, প্রশ্ন বুঝলেই আনসার করতে পারবে। এই একটা মানে শান্তি লাগছে আর কি। তো ওকে একটু পড়াচ্ছি, তারপরে ঘরের কাজকর্ম করব। ঘরের এই যে ঘর গুছানো টোছানো বাকি আছে, এখনও ওকে টিউশন দেওয়া হয়নি। আর জানোই তোমরা বাচ্চারা মায়ের কাছে একদমই পড়তে চায় না, ভয় পায় না, তো ওইটাই আর কি, যে জন্য হয়তো বা একটু লেট হলো। তারপরেও এই যে আমার পরিশ্রমের ফল একটু একটু করে পাচ্ছি, ভালো লাগছে। এটাই হচ্ছে পরিশ্রমের ফল, ওর পিছনে খাটার ফল, তাই না বলো? তো এভাবেই আশা করছি আস্তে আস্তে ওকে একটু একটু করে সামনের দিকে নিয়ে যেতে পারবো।
এই দেখো এখন মা কি আনছে খাওয়ার জন্য,
সুদীপা দিদি বানিয়েছে।
আর এই যে আমারটা
হুম, চিড়ে ভাজা দিদি বানিয়ে।
সেই টেস্টি মনে হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, রাত্রেবেলা ওর করেছিলাম পিয়ার্সিং, খুব সাবধানে ওকে বলেছিলাম শুতে, ব্যথা লাগলে কিন্তু সমস্যা হতে থাকে। তো যাই হোক, এখন তো এক সপ্তাহের বেশি হয়ে গেছে, ওর কান নাকি ভালোই আছে, শুনে খুব ভালো লাগলো, কোনো রকম কোনো সমস্যা হয়নি, পেকে যায়নি, ফুলে যায়নি। তো এই তো একটু কাজ করছিলাম, বড় মা ওইদিকে কিন্তু চাটা বানিয়ে নিয়েছে।
তার সাথে কিন্তু ইয়ামি ইয়ামি চিরা ভাজাও করেছে। তো এই যে আমি দেখালে ঠিক আছে, সোনু যখনই ক্যামেরা করে তখনই সেটা একটু ব্যাবাচাকা হয়ে যায়, হ্যাঁ কোনো ব্যাপার না। তো তারপরে ওর সুন্দর সুন্দর কথাগুলো স্মৃতি হিসেবে রাখার জন্য আমি কিছু কিছু ক্লিপ রেখে দেই। এই যে কথাগুলো বলে না, এগুলোই কিন্তু পরবর্তীতে আরও শুনতে ভালো লাগবে। এখন হয়তো বুঝতে পারছি না, কিন্তু মোটামুটি আরও আট বছর দশ বছর পর কিন্তু এই ভয়েসটাই শুনতে ভালো লাগে যে সোনু তখন কীভাবে কথা বলতো, কী বলতো। এগুলো পুরানা ভিডিওগুলো যখন দেখি না তখন খুব ভালো লাগে আমার, তাই কিন্তু রেখে দিই কিছু কিছু ক্লিপ। স্যার গেছিলেন কলকাতায় ওনার কাজে, তো যার জন্য এখন কিন্তু অনলাইনেই হচ্ছে ক্লাস। তো বাড়িতে করতে বলেছে, তার ফটো গ্রুপে দিতে বলেছে, তার জন্য এখানে সোনুকে আমি জগিং করিয়েছিলাম, জগিং টগিং করিয়ে তারপরে একটু কিছু আসন টাসন করালাম। তারপর ছবিগুলো কিছু পাঠিয়ে দিলাম সোনুর পাপার ওখানে, ও গ্রুপে পাঠিয়ে দেবে। তো এই কিছু আসন ছিল, এই যে সময় কিছুটা দেওয়া হয়েছে, যতটুকু সময় দিয়েছি, যেটুকু মেহনত আমরা করেছি, তো তার ফল এই যে যতটুকু দেখতে পাচ্ছ ততটুকুই। এই এই আসনটা আমিও পারতাম, পিছন দিকে ক্রস করে এই ধরা আঙুলগুলোকে পদ্মাসন করার পর। তো এগুলো কিছু সোনু মোটামুটি শিখে গেছে, আস্তে আস্তে হবে, আরও বেশি ফ্লেক্সিবল হবে করতে করতে, প্র্যাকটিসই সব কিছু, প্র্যাকটিস যত করবে তত ভালো হবে। তো এই আর কি। তো এই বছর কোনো কম্পিটিশানে দিলাম না, কারণ আরও একটু ওর ইমপ্রুভমেন্ট হবে তারপর দেবো, এখনই দিয়ে লাভ নেই। একটা পরীক্ষা হচ্ছিলো, যার জন্য কিন্তু মোটামুটি প্রিপারেশনও নিয়ে নিয়েছিলাম, অনেক কিছু শিখে গেছিলো। তো তারপরে স্যার বললেন যে এখন হবে না, কারণ ও তো ইংলিশে করে, ও তো বাংলাটা লিখতে পারবে না, ওর স্কুলে তো বাংলা নেই, তো থাক পরের বছর না হয় একটা ইংলিশের ব্যবস্থা করা হবে। শুনেছিলাম মৌখিক হবে, আরেকজনের কাছে শুনেছিলাম, যার জন্য কিন্তু প্রিপারেশন নিয়েছি, কিন্তু পরে শুনলাম যে মৌখিকের নাম্বারটা কম, লিখিত পরীক্ষায় না ইয়েটা বেশি থাকবে নাম্বারটা, তো যে জন্য বাদ দিলাম পরে।
হ্যাঁ।
হ্যাঁ
আহ, আসলে আমার দাদা একটা ইউএসএ মানে ভিডিও টিডিও বলে যে পাঠাবে, আর ওই যে করবে ও
আমরাও দেখবো, তোমরা আমাদেরকে দেখো, আমরাও দেখবো তোমাদের। হ্যাঁ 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 করুক, ভালো টাইম পাস হবে, হ্যাঁ টাকা পাবে, স্মৃতি হয়ে থাকবে, মেন কথা হচ্ছে সমাজের
টাকা পাবে। আর কি, আর কি। তুমি ভালো আছো?
এই আগে পড়াশোনা করুক
স্মৃতি হয়ে থাকবে।
তুমি ভালো আছো?
বৌমা, এখন এই টাকার লোভ দেখায়ও না, পড়াশোনাটা এখন মাধ্যমিকটা ভালো রেজাল্ট।
না, পড়াশোনা তো একটু মানে ইয়ে হতে। হ্যাঁ।
তো এই ছিল আজকের একটা ছোট্ট ভ্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে, ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো যারা চ্যানেলটাতে নতুন আছো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। তখন কিন্তু বড় দিদিও এসেছিলো বাড়িতে, তার সঙ্গে কিছুটা একটু কিছু মুহূর্ত রেখেছিলাম স্মৃতি হিসেবে, তো সেটা দেওয়া হচ্ছিল না, তো আজকে ফাইনালি দিয়ে দিলাম ভাগ্নির ওই ওই পিয়ার্সিং ব্লগের সাথে সাথে সেই দিনকারই ঘটনাটা দিদির সঙ্গে কথা বলছিলাম। তো দিদি আমার ব্লগ দেখে হয়তো ভাবছে কী ব্যাপার, আমাকে তো দেখালো কিন্তু দিল না।
তো ফাইনালি আজকে দিয়ে দিলাম। ভাগ্নি তো চলে গেছে, কিন্তু ওর রাখা এই স্মৃতিটুকু আজকে শেয়ার করে দিলাম। তারপর থেকে ডেইলি ব্লগ আসবে। আর হ্যাঁ, হোলির আর কিছুটা পার্ট, মজার পার্ট আছে। সেদিনকে হোলি ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই সেদিনকে একটুখানি কাট করে রেখে দিয়েছিলাম। তাই বাকি অংশটুকু আছে, ওটুকু হয়তো কোনো একদিন ছেড়ে দেবো, আমার স্মৃতির মুহূর্তটুকু মনে রাখার জন্য, সারা জীবন যাতে দেখতে পারি সেই কারণেই ওটা ছাড়বো। আর বাকি আর কোনো ব্লগ নেই, এরপর থেকে ডেইলি ব্লগ আসতে থাকবে কন্টিনিউ। আসলে কয়েকদিন যাবৎ আমার মনের অবস্থাটাও খুব খারাপ ছিল, বুঝতেই পারছো। যতই ওই ভিডিওগুলো দেখি তো ভিডিওগুলোই আসে, ওগুলোই আসে, আর ওগুলো দেখতে দেখতে মাঝে মাঝে চোখে জল চলে আসে। এমন এমন কিছু পরিস্থিতি, এমন এমন কিছু ঘটনা দেখে মনটা সত্যি ভারাক্রান্ত ছিল, তাদের জন্য খুবই ব্যথিত ছিল যাদের সঙ্গে এই ঘটনাগুলো ঘটে গেছে। তো একদমই ভালো লাগছিল না, মন মানসিকতা একদম খারাপ ছিল, তার সাথে সাথে ঘুম হচ্ছিল না, চোখগুলো একদম গর্তে গেছিলো। তো ফাইনালি কালকে একটু ঠিকঠাক ঘুমিয়েছি। আজকে রোববার জন্য একটু সকালে, খুব সকালে উঠতে হয়নি, তো তার জন্য আজকে একটু মাথাটা ঠিক লাগছে, নাহলে তো চক্কর দিচ্ছিলো, উল্টে উল্টে যাচ্ছিলাম, হঠাৎ করে চক্কর দিয়ে মনে হয় পড়ে যাবো পড়ে যাবো, সামনে কিছু থাকলে ধরছি, আর মানে শরীরটা কীরকম ধকধক ধকধক করছে, একটুতেই খেতে পারছি না, খাওয়ার ঘুম যেহেতু গন্ডগোল হচ্ছে, মানে খাওয়াটাও গন্ডগোল হয়ে যাচ্ছে, টাইম টেবিল সমস্ত কিছু ঘেটে ঘ হয়ে গেছিলো। তো এই কয়েকটা দিন খুব খারাপ কেটেছে আমার। তো ফাইনালি আজকে একটু ঘুমিয়ে আজকে একটু ঠিক লাগছে, ভালো লাগছে, একটু শরীরটা তরতাজা ফিল করছি। এখন থেকে আমি চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার। সব কিছুই জীবনে মেনে নিতে হয়, সব কিছু মানে যেরকমই পরিস্থিতি থাক না কেন তারপরে আমাদের চলতে হয়, তাই না? খেতে যখন হয়, চলতে যখন হয়, তখন কর্ম কেন বন্ধ থাকবে, কর্মটাও করতেই হবে। তো যে কারণে আশা করছি আগামীতে ভালো ভালো ব্লগ দেবো, সাথে থাকো। হ্যাঁ, তো আজকে আসছি, সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, বাই।